আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই আজকের আরো একটি ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। শিক্ষণীয় কিছু জিনিস আছে যা আপনাদের ভালো লাগবে। আজকে আসছি পুরাতন 200 বছর আগের পুরাতন এক বাংলোতে। এখানে প্রচুর গুপ্তধন আছে যা ব্রিটিশরা রেখে গেছে ব্রিটিশ আমলে। টেরাং আছে, বড় বড় সিন্দুক আছে, তারপরে হাড়ি আছে। এই গুপ্তধন যদি আপনারা কেউ উঠাতে চান, শনাক্ত করতে না পারেন, আমাকে বলবেন, অবশ্যই শনাক্ত করে দেব। আর যারা গুপ্তধনের কাজ করতে চান সরাসরি কাজ করবেন। যাদের দৈব শক্তি নাই অথবা দৈব শক্তি সংগ্রহ করতে চান বা দিব্যচক্ষু ত্রিনয়ন খুলতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু আমার ভিতর শিক্ষা আছে আপনাদের উপকার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনো অহংকার নিয়ে বলতেছি না, আমি একজন ছোট মানুষ এবং কম শিক্ষিত। যারা আছেন হয়তো ওরা অনেক শিক্ষিত, অনেক পারদর্শী। আমি যতটুকু জানি মানুষের উপকার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বাংলোতে যদি এখানে আসেন প্রচুর সম্পদ পাবেন, উঠাতে পারলে আপনি আপনার ফ্যামিলি উন্নতি হবে, আরো 200-100 ফ্যামিলি উন্নত হবে। উঠাতে না পারলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখানে মহাদেবের গুপ্তধন আছে, মহাদেবের দখলে, মাতা কালীর দখলে, জিনেদের দখলে, মালসুরের দখলে, অনেকেরই দখলে এখানে মাল আছে। যারা উঠাতে চান, যারা উঠাতে পারেন অথবা জিনিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই যোগাযোগ করুন। আর যদি গুপ্তধনের কাজ আপনারা শিখতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ শেখানো হবে, একেবারে হাতে কলমে শিক্ষা দেওয়া হবে। বলতে পারেন আপনি কিছু করেন নাই, অবশ্যই আল্লাহর রহমতে, মহান মহান খোদার রহমতে অবশ্যই আল্লাহ যা করতে দিয়েছে অবশ্যই তা করেছি, কম বেশি করেছি সবার দোয়ায়। অহংকার নিয়ে না, মন ভালো নিয়েই কাজ করতে হবে, তাহলেই আপনি কিছু করতে পারবেন। সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা শিখতে চান কাজ অবশ্যই শিখতে পারেন। আর এইখানে যদি আসেন, এই ঠিকানাটা আমার কমেন্ট করবেন, আমি ঠিকানা বলে দেবো। এখানে আসলে অবশ্যই আপনারা গুপ্তধন কয়টা উঠাবেন আপনি, অনেকগুলো আছে, অনেক 50-100 আছে মনে করেন, হীরা, তারপরে সোনার কয়েন, বাট, তারপরে ব্রিটিশ পিলারের কিছু পুরাতন মাল রেখে গেছে যেটা করে নাই, এরকম বহুত আছে এই জমিতে, অভাব নাই। তবে অবশ্যই আপনার দিব্য চক্ষু খোলানো লাগবে অথবা দৈব শক্তি লাগবে যে দেখার জন্য। তুলোরাশি দিয়ে দেখে কোনোদিনও গুপ্তধনও তুলানো যায় না। আর এখন তো মেটাল ডিটেক্টর মেশিন বেরোয়েছে, মেশিন দিয়েও দেখা যায় গুপ্তধনের কার্যক্রম কিভাবে কি করা হয়, এগুলাও জানা যায়।
আপনারা যারা পারেন বা যারা কিছু করতে চান অবশ্যই করবেন, তবে দেশকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে, মানুষের প্রতি শ্রদ্ধা রেখে। আমি কম শিক্ষিত বা আমি ওরকম অত জানতাম না, তবে আমি অহংকার করি না শিক্ষা নিয়ে। যারা বড় বড় তান্ত্রিক আছেন, অনেক কিছু জানেন, অনেক কিছু পারেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন মানুষের পাশে থাকতে পারি, মানে জীবনে কিছু করতে পারি, মানুষের জন্য যেন কিছু করতে পারি। একা ভালো থাকা ভালো না, সবাইকে ভালো নিয়েই ভালো, দেশের মানুষকে ভালো নিয়েই ভালো। আমার দেশ খারাপ থাকবে, দেশের মানুষ খারাপ থাকবে, আমি একা ভালো থাকবো, তা তো কোনো ভালো হয় না। একা জীবন ভালো থাকা সেটা ভালো বলে না, অন্তপক্ষে আমার মনে যেটা বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই লোকেশনটা যদি কেউ আসেন কোনোদিনও কাজ করতে, কমেন্ট করবেন, আমি ঠিকানা বলে দেবো। আর সবার সঙ্গে ঠিকানাটা বলা হবে না, যাদের প্রয়োজন অবশ্যই আসবেন। আর যাদের শক্তি আছে উঠানোর মতো সামর্থ্য আছে, তারাই গুপ্তধনের পিছনে হাঁটাহাঁটি করবেন। অনর্থক হাঁটাহাঁটি করে সংসার অশান্তি করবেন না, স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যাবেন না। সংসার ইনকাম না থাকলে আপনাদের সংসার শেষ হয়ে যায়। আশা করি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।